এগুলো আমাদের দেশেও চলে, সারা দুনিয়ায় চলে। মনে করেন অনেক আলেমদেরকে নিয়ে রিমান্ডে রাখে, জেলে রাখে, বছরের পর বছর কষ্ট দেয়। যখন দেখে কোনোভাবেই গলানো যায় না, তাকে নত করা যায় না, কোনোভাবেই আদর্শ থেকে বিচ্যুত করা যায় না, তখন এসে ভালো ভালো প্রস্তাব দেয়। আরে বয়স আর কত হয়েছে, এই বয়সে এত গরম হওয়ার, উগ্র হওয়ার কি ঠেকাটা পড়েছে? সারা জীবন তো পড়েই আছে, ফ্যামিলি আছে, বিবি বাচ্চা আছে, তোমার কি টাকার দরকার নাই? তোমার কি নিরাপদ জীবনের দরকার নাই? তোমার কি এই দরকার নাই, সেই দরকার নাই? তুমি এই এই লাইনে দালালি করো, এই এই লাইনে আমাদের পক্ষে রাজাকারি করো, আমরা গোপনে গোপনে মালপানি যা দেওয়ার তাই দেব, আর কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না, আমরাই তোমার অদৃশ্য নিরাপত্তার ব্যবস্থা করে রাখবো। এখন শুনলে মনে হবে বাহ, এদের চাইতে কল্যাণকামী পৃথিবীর বুকে কেউ হতে পারে? আসলে কল্যাণকামী হয়ে তারা সামনে আসে নাই, তারা এসেছে ঈমানটাকে স্বল্প মূল্যের বিনিময়ে কিনে নিতে। কোরআনে আল্লাহ একাধিক জায়গায় জানিয়েছেন, লা তাশতারু বিআয়াতি থামানান কালিলা, আমার আয়াতের বিনিময়ে স্বল্প মূল্য তোমরা অর্জন করো না, কিনে নিও না। এটা দেখে কিছু মাথামোটা পাবলিক, হাইব্রিড মস্তিষ্কের, এরা বলে ও বুঝেছি, কোরআন অল্প দামে বেচা যাবে না, তবে বেশি দাম হলে বেচতে আর সমস্যা থাকার কথা না, কারণ আল্লাহ বলেছেন আমার আয়াতের বিনিময়ে অল্প পয়সা নিও না, অল্প পয়সা তোমরা খরিদ করো না। তার মানে কি, বেশি হলে নেওয়া যাবে। কিন্তু একটাবার চিন্তা করেন, আল্লাহর বিবেচনায় গোটা দুনিয়াটাই তো অল্প, গোটা সাত আসমান সাত জমিনও যদি এক পাল্লায় রাখেন আর আল্লাহর কুদরতের দিকে নজর দেন, আল্লাহর কুদরতের বিবেচনায় সাত আসমান সাত জমিনের কোনো দাম আছে? তো আল্লাহর আয়াত, পুরো আয়াত রাখেন, একটা বাক্য রাখেন, একটা শব্দ রাখেন, কোরআনের একটা অক্ষরকে যদি এক পাশে রাখেন, গোটা দুনিয়া আর এক পাশে রাখেন, গোটা দুনিয়া মিললে কোনো দিন এর মূল্য হতে পারবে? তাহলে দুনিয়ার লোকেরা অনেকভাবে দেখায় যে তারা কল্যাণকামী। আমার রসুলের কাছে কি সুন্দর সুন্দর প্রস্তাব নিয়ে আসলো যে আবু তালেব, তোমার ভাতিজারে থামাও, তোমার ভাতিজা যা চাই আমরা দিতে রাজি আছি, নারী চাইলে সবচাইতে সুন্দরী নারী এনে দেব, সম্পদ চাইলে সম্পদের পাহাড় বানিয়ে দেব, ক্ষমতা চাইলে তাকে নেতা মেনে নেব, দারুণ নদওয়া পার্লামেন্টের সদস্য মেনে নেব, আর যদি জিনে ধরে তাও বলে ফেলুক, আমরা তাকে সবচাইতে ভালো কবিরাজ ডেকে এনে চিকিৎসা করাবো। আল্লাহ রসুল কোনটা গ্রহণ করেছিলেন? তিনি কি বলেছেন যে আমার নারী লাগবে? তিনি কি বলেছেন আমার সম্পদ লাগবে? তিনি কি বলেছেন যে না, আমারে তোমাদের পার্লামেন্টের মেম্বার সদস্য বানিয়ে নিলেই চলবে, ক্ষমতা হলে আর কি লাগে, কারণ ক্ষমতা পেলে বাকি সব কিছু এমনি আসবে। আল্লাহ রসুল কোনোটা মেনেছেন? নবী বলেছেন, আরে কিসের লোভ দেখাও, আমার ডান হাতে যদি আকাশে সূর্য এনে দাও, বাম হাতে যদি চাঁদও এনে দাও, তবুও শোনো, যতদিন আমি জিন্দা আছি এই আদর্শ আমি ছাড়ব না। যতদিন আল্লাহ তার জমিন হক জিন্দা করবেন অথবা আমি মুর্দা হব, তার আগ পর্যন্ত কোনো ছাড়াছাড়ির প্রশ্নই আসবে না। ফাওয়াল্লাহি লাউ ওয়াদাউ আশ-শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি আলা আন আতরুকা হাযাল আমরা মা তারাকতুহু হাত্তা ইউযহিরাহু আল্লাহ আও আহলিকা দুনাহু।